আজ আন্ডা বাচ্চা দুইজনকে নিয়ে ইউটিউবের ভাইরাল বাবল টি বানিয়ে খেলাম। এটা খেতে অনেক মজা ছিল। Alif বেশ কিছুদিন ধরে বলতেছিল এই বাবলটি আমাকে বানিয়ে খাও, তো তার জন্য হচ্ছে সাবুদানা গুঁড়া করে নিয়েছি, চিনি গুঁড়া করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কোকো পাউডার। এখন 2 চা চামচের মতো হচ্ছে নিয়ে নিব। কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন দুধ জাল করতে গিয়ে চুলার কি অবস্থা হয়ে গিয়েছে, দুধটা পড়ে একদম চুলাটা নষ্ট হয়ে গিয়েছে। আমি হাফ কেজি দুধ জাল করে নিয়েছি। তো তারপরে একটা প্যানে পানি গরম করতে দিয়ে দিলাম। এখন পানিটা একটু গরম হয়ে গেলে আমি কোকো পাউডার, তারপর হচ্ছে চিনি গুঁড়া করা আর সাবুদানার গুঁড়া সবগুলো একসাথে দিয়ে এভাবে একটু মিক্স করে নেব। এখন এটা দিয়ে হচ্ছে একটা আটার ডোর মতো তৈরি করব। এখন চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। হাত দিয়ে মেখে মেখে একটা শক্ত ডো তৈরি করে নিব। আর যদি পানি লাগে মথে নেওয়ার সময় হালকা করে আরও একটু পানি দিয়ে দিয়ে তারপরে এভাবে করে আমি ডোটা তৈরি করে নিব। আর হচ্ছে এই কিছুটা সাবুদানার গুঁড়া রেখে দিয়েছিলাম, কারণ এই ডো মথে নেওয়ার সময় বা ছোট ছোট গোল গোল করার সময় কিন্তু সেটা লাগবে। তো এখন এভাবে একটু লম্বা লম্বা করে একটা শেপ দিয়ে নিব। তারপরে এভাবে ছোট ছোট করে এই বাবলগুলো বানিয়ে নিব। এগুলাকে বাবলটিও বলে বা বাবুটি বলে, যাই হোক এক একজন এক এক নামে বলে। তবে এইটা হচ্ছে ভাইরাল বাবলটি হিসাবেই পরিচিত। এখন হচ্ছে আমার সাথে আমার ছেলে মেয়ে আমি আমরা সবাই মিলেই কিন্তু বানানো শুরু করে দিয়েছি। Alif Ayra ওরা দুইজনই কিন্তু খুব উৎসাহ নিয়ে আমার সাথে বানাচ্ছে। কোনো কিছু এভাবে আমি বানাতে গেলে ওরা আমার সাথে এভাবেই হেল্প করে। তো যাই হোক, সবাই মিলে সুন্দর করে বাবলগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বাবল বানানো হয়ে গেছে। এখন আমি ওই পাউডারগুলোতে একটু গড়িয়ে নিব, তাহলে কিন্তু বাবলগুলো একটু শক্ত হয়ে যাবে। এখন আমি এগুলোকে আবার সিদ্ধ করে নিব। প্যানে আবার পানি দিয়ে দিয়েছি, তারপরে বাবলগুলো দিয়ে দিচ্ছি পানির ভিতরে। যেহেতু আমি সাবুদানার গুঁড়া দিয়েছি, এটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না, সেজন্য কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এখন আমার বাবলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি নামিয়ে তারপর হচ্ছে ছেঁকে নিব। দেখেন বাবলগুলো সিদ্ধ হয়ে গেছে, যে দানা দানা ভাবটা ছিল সেটা নাই এখন। তো এখন আমি আবার প্যানে পানি দিয়ে দিয়েছি। এখন এগুলাকে হচ্ছে চিনির একটা গাঢ় একটা শিরা বানাবো, সেজন্য হালকা একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে চিনি দিয়ে এভাবে আমি নাড়তে থাকবো। তো যখন এটা একটু ফুটে আসবে, ফুটে আসলে তারপর যে বাবলগুলা ছেঁকে রেখেছিলাম সেই বাবলগুলা দিয়ে দিব। দিয়ে একটা মানে মিষ্টি মিষ্টি একটা টেক্সচার তৈরি হয়ে যাবে। এখন আমি একটা কফি দিয়ে দিলাম। কফি পাউডারটা অপশনাল, এটা না দিলেও চলবে, তবে আমি একটু ফ্লেভারের জন্য কফিটা দিয়ে দিয়েছি। এখন বাটিতে সবগুলা বাবল আমি তুলে নিয়েছি। এটাকে একটু অন্যরকমভাবে সার্ভ করব। তো শুধু দুধের সাথে দিলেও কিন্তু খেতে মজা লাগে। তো আমি দুধের সাথে আবার একটু চকলেট হরলিক্স দিয়ে দিয়েছি, তো যাতে ফ্লেভারটা আর একটু ভালো হয়। এখন আমি বাবলগুলো দিয়ে দিচ্ছি গ্লাসের ভিতরে। হাফ কেজি দুধ জাল করে নিয়েছিলাম, সেটা আমরা চারজন খেয়েছি। তো দুধটা যেহেতু জাল করার সময় বেশ কিছুটা পড়ে গিয়েছিল, এখন গ্লাসে সার্ভ করে নিয়েছি। এই যে যে বাবলগুলো, এই বাবলগুলো যখন আমরা এটা খাই তখন খাওয়ার সময় মুখের মধ্যে গেলে কামড় দিলে অনেক মজা লাগে। আর এই বাবলটিগুলা কিন্তু রেস্টুরেন্টে খুবই চড়া দামে বিক্রি হয়। তো আমরা সবাই মিলে একটা একটা করে নিয়ে নিচ্ছি। আমি নিয়েছি, আমার ছোট ভাই ছিল ও নিয়েছে, Alif আয়রা ওরা সবাই খেয়ে অনেক ভালো রিভিউ দিয়েছে। জীবনে এই বাবলটিটা প্রথমবারের মতো বানিয়ে খেলাম, যদিও একটু সময় সাপেক্ষ, তারপরে খেতে কিন্তু অনেক মজা। Alif কিন্তু খেয়ে সবগুলো একবারে মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, আয়রাও বলতেছে খুব ইয়াম্মি হয়েছে। তো আজকের মতো।